প্রায় 300 বছর পর আদালতের নির্দেশে দেবতার মাথায় জল এবং পুজো দিতে পারলেন নদীয়ার কালীগঞ্জের দেশর দাস পরিবার। জানা যায়, কালীগঞ্জের বৈরামপুর নামক একটি জায়গায় শতবর্ষ প্রাচীন একটি শিব মন্দির রয়েছে। শিব মন্দিরে তপশিলি জাতির অন্তর্ভুক্ত পরিবারদের প্রবেশ এবং পুজো দিতে নিষেধাজ্ঞা জারি করেছিলেন তৎকালীন ওই এলাকার কিছু উচ্চ বর্ণের মানুষজন। তবে সমাজের আধুনিকতার ছোঁয়া লাগলেও এখনো পর্যন্ত তপশিলি জাতিভুক্ত পরিবারগুলি ঈশ্বর সাধনায় কোনো রকম ভোল পাল্টে ছিল না। বহুবার অনুনয় বিনয় এবং পারস্পরিক মধ্যস্থতা সত্ত্বেও তাদের প্রতি যে নিদান ছিল তার কোনো রকম ভাবই বদলায়নি। এরপরেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলে হাইকোর্ট রায় দেয় কোনো রকম ভাবেই তাদেরকে পুজো থেকে বঞ্চিত করা যায় না। এরপরই আদালতের নির্দেশের পর আনন্দে মেতে ওঠে ওই এলাকার আপামর জনসাধারণ। অকাল বসন্তে মেতে ওঠে সকলের সঙ্গে সঙ্গে চলে আনন্দ উৎসব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের আনন্দ উৎসব কেন?
আজকে আমরা তপশিলি জাতিভুক্ত সম্প্রদায়ের লোক, প্রায় 300 বছর ধরে আমাদের মন্দির প্রাঙ্গণে উঠতে দিত না। তাই আজকে আমরা এটা বৈরামপুর, কালীগঞ্জ ব্লকের বৈরামপুর মন্দির প্রাঙ্গণ।
হ্যাঁ, তারপরে কি হলো?
সেখানে আজকে আমরা প্রশাসনের তরফ থেকে এবং আইনের তরফ থেকে আমরা আজকে অধিকার পেয়েছি। সেখানটায় আমরা কামাবো এবং মন্দির প্রাঙ্গণে উঠছি, পূজা দিচ্ছি, তার জন্য আজকে আমাদের এই উৎসব।
150 বছর আধার কেটে গেল।
150 বছর, 300 বছরের, 300 বছর কেটে গেল। হ্যাঁ,
মানে এটা কারা ঢুকতে দিত না?
এরা জেনারেল কাস্ট, মানে কায়স্থ মহল থেকে, কায়স্থ মহল তরফ থেকে।
এবার আপনারা মন্দিরে গিয়ে পুজো দেবেন?
হ্যাঁ, মন্দিরে পুজো দেবো। এর আগের দিন আমরা পুজো দিয়েছি, জল ঢেলেছি, তার জন্য আরো বিশাল আনন্দিত আমরা সবাই মিলে আমরা আজকে উৎসবে মেতে উঠেছি।
এখানে এই আনন্দ উৎসব, এই নাচ গান এই কারণে?
হ্যাঁ, এই কারণে।
আপনারা কত ঘর পুজো দিতে পারতেন না?
150 ঘর, 150 ঘর দাস সম্প্রদায় আমরা পুজো দিতে পারতাম না, মন্দিরে যেতে পারতাম না, কিন্তু সেই অধিকারটা আজকে পেয়েছি, তার জন্য আজকে আমরা
আপনার হাইকোর্ট যে এটা রায়টা দিল, হাইকোর্টকে কি বলবেন?
হাইকোর্টকে অশেষ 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 ধন্যবাদ জানাই। এটা আমাদের পক্ষ থেকে, আমাদের দাসপাড়ার পক্ষ থেকে আমরা চিরকৃতজ্ঞ।
আমার নাম তাপস দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।